হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে মোবাইল দিয়ে টিকটক আইডি ডিলিট করতে হয়। তো যারা টিকটক আইডি ডিলিট করতে পারেন না তাদের আশা করি এই ভিডিওটি অনেক কাজে আসবে। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। টিকটক আইডি ডিলিট করার জন্য প্রথমত আমাদেরকে টিকটক অ্যাপটি ওপেন করতে হবে। তারপর এখানে আমরা প্রোফাইল অপশন দেখতে পারবো। তো এখানে আমাদেরকে প্রোফাইল অপশনে ক্লিক করতে হবে। প্রোফাইলে আসার পর এখানে আমরা সবার উপরে থ্রি লাইন মেনু অপশন দেখতে পারবো। তো এখানে আমাদেরকে থ্রি লাইন মেনু অপশনে ক্লিক করতে হবে। তারপর সবার নিচে আমরা সেটিং এন্ড প্রাইভেসি অপশন দেখতে পারবো। তো এখানে আমাদেরকে সেটিং এন্ড প্রাইভেসি অপশনে ক্লিক করতে হবে। তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা অ্যাকাউন্ট অপশন দেখতে পারবো। তো এখানে আমাদেরকে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট অপশনে আসার পর এখানে আমরা সবার নিচে ডিঅ্যাক্টিভ অর ডিলিট অ্যাকাউন্ট নামে একটি অপশন দেখতে পারবো। তো এখানে আমাদেরকে ডিঅ্যাক্টিভ অর ডিলিট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করতে হবে। তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দুইটা অপশন দেওয়া থাকবে, একটা হচ্ছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট আর একটা হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট পার্মানেন্টলি। যেহেতু আমরা অ্যাকাউন্ট ডিলিট করব এই জন্য আমরা ডিলিট অ্যাকাউন্ট পার্মানেন্টলি এটার উপর ক্লিক করে দিব। তারপর আপনি কি কারণে আপনার টিকটক আইডিটা ডিলিট করতে চান সেই কারণটা এখানে সিলেক্ট করতে হবে, অথবা আপনি চাইলে সবার উপরে স্কিপও করতে পারেন। তো আমি এটা স্কিপ করে দিব। তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা চাইলে এখানে রিকোয়েস্ট ডাউনলোড অপশনে ক্লিক করে আমরা চাইলে টিকটক আইডির ভিডিওগুলো ডাউনলোড করে রাখতে পারি। তারপর সবকিছু ঠিক থাকলে আমরা এখানে টিক মার্ক দিয়ে এখানে আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমাদেরকে আবার কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আমরা যে মোবাইল নাম্বার দিয়ে টিকটক আইডিটা খুলেছিলাম সেই মোবাইল নাম্বারে একটা 6 ডিজিটের ওটিপি কোড যাবে। সেই ওটিপি কোডটা আমাদেরকে এখানে বসাতে হবে। ওটিপি কোডটা বসার পর এখানে আমাদেরকে ডিলিট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করতে হবে। তাহলে কিন্তু আমাদের টিকটক আইডিটি খুব সহজে ডিলিট হয়ে যাবে। তো ডিলিট হওয়ার আমরা সর্বোচ্চ 30 দিন আমরা কিন্তু আমাদের টিকটক আইডিটা লগ ইন করতে পারবো না। 30 দিন লগ ইন না করলে আমাদের আইডিটা কিন্তু পার্মানেন্টভাবে ডিলিট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে টিকটক আইডি ডিলিট করতে হয়। তো ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।